সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু স্নান করে নিলাম। তারপরে দেখো ওই যে উঠোনে মারুলি দিতে এলাম। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হচ্ছে সেই স্নানের তিথি, যার জন্য নাকি অনেক দূর দূরান্ত থেকে ওই সবাই কুম্ভমেলায় গেছে স্নান করতে। তো আমরা তো আর যেতে পারলাম না, তো বাড়িতে গঙ্গা জল ছিল, সেই গঙ্গা জল দিয়ে কিন্তু সকালবেলায় স্নান করে নিয়েছি। তো যাই হোক, ওই স্নান টান করার পরে উঠোনে মারুলিটা দিয়ে নিলাম। তারপরে দেখো ওই এঁঠো বাসনগুলো নিয়ে এসেছি কলের পাড়ে। তো যাই হোক, তাড়াতাড়ি বাসনগুলো মেজে নেই, এইদিকে আবার মেয়েকে স্কুলে পাঠাবো। আর আজকে অনেকটাই সকালবেলায় উঠেছি বলে ওই বাকি আশিবাসি কাজগুলো সব সারা হয়ে গেছে, মানে ওগুলো সেরে নিয়ে কিন্তু স্নানটা করেছিলাম। তো শুধু ওই এঁঠো বাসনগুলো মাজা হয় নাই, তো সেগুলো এই যে দেখো মেজে নিচ্ছি। আর আজকেই না তোমাদের দাদা ভাইরা আসবে, তো ওরা তো স্নান করেছে ওই রাত্রে 2টোর সময়, মানে ওই 2টো থেকে তিথিটা আরম্ভ হয়েছে। তো স্নান টান করার পরেই না ওই ভোর 4টের দিকে ট্রেনে উঠেছে। যাই হোক, ওই আমার বাড়িতে আসতে আসতে মনে হয় ওই রাত্রি 10টা কি 11টা বেজেই যাবে। তো চলো তাড়াতাড়ি এঁঠো বাসনগুলো ধুয়ে নেই। জানো তো বন্ধুরা, আজ এক সপ্তাহ পর তোমাদের দাদা ভাই ওই বাড়িতে ফিরছে। আর এমন একটা ঘটনা ঘটে গেছে, তো সেটা তো আর কি বলবো, মানে ভয়ঙ্কর ঘটনা। মানে ওই কালকে রাত্রে তো 2টোর থেকে ওই মানে স্নান আরম্ভ হয়েছে, তো সেখানে না ওই স্নানের সময়ই মানে এত লোকজন হয়েছে, সেই লোকজনের চাপের ঠেলায় না ওই অনেক লোকজন মারা গেছে। মানে পেছন থেকে মানে একটা ধাক্কা এসেছে লোকজনের, মানে ওই ধাক্কাতে না অনেক মানুষ ওই মানুষের পায়ের তলে পড়ে পড়ে মারা গেছে। এই ঘটনাগুলো তোমাদের দাদা ভাইয়ের কিন্তু ওই চোখের সামনেই ঘটে গেছে, কারণ তোমাদের দাদা ভাইও ওই রাত 2টোর সময় কিন্তু স্নান করতে গেছিল, মানে আর অল্পর জন্যে মানে প্রাণে বেঁচে ফিরলো। মানে ওই ভিড়ের মধ্যে যদি পড়ে যেত তাহলে কী যে হতো তো জানি না। তো যাই হোক, মানে খুবই একটা ভয়ঙ্কর ঘটনা। আর কুম্ভমেলায় গিয়ে যে এরকম একটা ঘটনা ঘটবে কোনোদিনও ভাবিনি। তো যাক বাবা, ভালোভাবেই ফিরে আসছে। তো ওরা তো এখন ট্রেনে, তো একটু পরে পরে ফোন করে জিজ্ঞাসা করছিলাম। আর ট্রেনটা জানো তো অনেকটাই লেট, তো বলছে ওই অনেক রাত্রি হবে আসতে আসতে। তো দেখি এদিকে দেখো ওই যে কালকে যে ভিজা কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু মেলে দিচ্ছি। আর এদিকে সকালবেলা সেদ্ধ ভাতও বানিয়েছিলাম, সেগুলো তো দেখলেই ওই মেয়েকে খাওয়িয়ে দিলাম, খাওয়িয়ে কিন্তু স্কুলে পাঠিয়েছি। তো আজকে আর আমি যাইনি, ওই আমার ভাস্তে ছিল তো ওকে পাঠিয়েছিলাম, কারণ ওদের স্কুলটা তো দূরে, আর আমি গেলে তো ওই হেঁটে যেতে হয়, তো মেয়ে তো আর হাঁটতে পারে না, তো ওই যে ওর সাথে বাইকেই কিন্তু পাঠিয়েছি।
তো চলো এই যে কাপড়গুলো মেলে দেই। আর আজকে সকালবেলা স্নান করেছি বলে ওই জন্য কিন্তু আবারও স্নান করতে হবে, কারণ এমনিতেই তো ওই ঠান্ডার দিনে একদিনের কাপড় আর একদিনে শুকাই না, তার মধ্যে আজকেও অনেকগুলো কাপড় ছিল, সেগুলো ভাবছি ধুয়ে দেব, কারণ তোমাদের দাদাভাই আসলে আরও কাপড় বের হবে, কারণ ও তো ওই কুম্ভমেলা গেছে, তো এই কয়দিন যে কাপড়গুলো পরেছে সেগুলো আবার আসতে না আসতে ধুয়ে দিতে হয়, তো হবে। তো চলো এদিকে দেখো আমি কাপড়গুলো মেলে দিয়ে ওই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলায় তো এমনি ঝাড় দেই, কিন্তু ওই যখন বিছানাগুলো গুছিয়ে নেই তখন ওই যে আবারও একটু খুঁটি নাটি সমস্ত কিছু ওই দেখে শুনে কিন্তু ঝাড় দিয়ে বের করি, কারণ ওই সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে ওই খাটের তলে এই কোনায় কোনায় কিন্তু ভালো করে ঝাড় দেওয়া হয় না, ওই সামনের থেকে ঝাড় দিয়ে নিয়ে আসি, পরে একটুখানি বেলা হলে কিন্তু এইভাবে পরিষ্কার করে নিই। তো যাই হোক, এদিকে ঝাড় ঠাড় দিয়ে নিয়ে ওই কিছুটা কাপড় আছে সেগুলো ভিজিয়ে রাখবো। তো এদিকে দেখো ওই সব কাপড়গুলো আগে থেকে বের করে রেখেছিলাম, সেগুলো যে বাইরে আনলাম ভিজিয়ে রাখার জন্য। তো আজকে একটু ওই গরম জলেই কাপড়গুলো ভিজিয়ে রাখবো, মানে সবগুলো না, ওই গামছা ছিল কয়েকটা, ওই গামছাগুলোই ভিজিয়ে রাখবো, কারণ ঠান্ডার দিন ওই শরীরে তো তেল ঠেল দেওয়া হয়, ওই গামছাগুলো না খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো ওই গরম জলে ভিজিয়ে রাখলে ওই নোংরাগুলো অনেকটাই নরম হয়। তো ওই জন্যই মাঝে মধ্যেই কিন্তু আমি ওই সুতির কাপড়গুলো, মানে যেগুলো একটু বেশি নোংরা হয়, সেগুলোই গরম জলে ভিজিয়ে রাখি। আর এখানে দেখো ওই যে ধুতি একটা, তো ওই পুজো করেছিল, পুজো করার পরে না ওই ব্যাগের ভিতরে কিন্তু মানে ভরে রেখেছিল, তো সেটা তো আর দেখিনি। তো আজকে হঠাৎ করে দেখলাম, তো দেখি ওই যে ভিজিয়ে রাখলাম। তো ওই দেখো, এই যে দেখো ধুয়ে ধুয়ে সব কিছু কিন্তু মেলে দিয়েছি। আর আজকে এত কাপড় ধুয়েছি যে উঠোনে আর জায়গাই হচ্ছে না। তো ওই জন্য দেখো একটু চেপাচেপি করে এইদিকে কিছুটা, ওই দিকে কিছুটা, আরও কিছুটা কিন্তু ওই রাস্তার সাইডেও মেলে দিচ্ছি। তো অনেকেই বলতে পারো যে একদিনে এত কাপড় চোপড় কেন? তো দেখো এমনিতেই আমাদের বাড়িতে একটুও রোদ পড়ে না, ওই তোমার পাতলা কাপড়গুলো তো এমনিতেই শুকায়, আর রোজকার কাপড় তো রোজই ধোয়া হয়, যেগুলো ওই মোটা মোটা সোয়েটার হাবিজাবি সেগুলো কিন্তু না ওই 2-3 দিনে কিন্তু শুকায়।
ওই জন্য সবসময় ধুয়ে দিই না, যখনই একটু টান টান রোদ হয় তখনই কিন্তু ধুয়ে দিই। আর আজকে এক সপ্তাহ হলো রোদের কোনো নামই নেই, তো ওই জন্যই একদিন যদি ধুয়ে দিই কিছুটা, ওই 2-3 দিনে শুকায়, তারপরে কিন্তু ওই আবার বাকিগুলো ধুয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। তো ওইদিকে দেখো এই কাপড়গুলো ধুয়ে নিয়ে আবারও স্নান করে এসেছি ওই লাউ খেতে। তো আজকেই তো তোমাদের দাদা ভাই আসবে, আর তোমাদের দাদা ভাই না ওই লাউ শাকের চচ্চড়ি খেতে খুবই ভালোবাসে। তো এখান থেকে এসেছি কয়েকটা লাউ ডোকা কাটতে। তো এসে দেখি দেখো অনেক লাউ হয়েছে, আর ওই দিদিভাইয়ের জন্য একটা লাউ নিয়ে যাচ্ছি। তো দিদিভাই আবার ওই ডাল বানাবে, বললো আমার জন্য একটা নিয়ে আসো, ওই ডালে দিব। আমি আর লাউ আনাবো না দেখে আমি আর কিন্তু লাউ আনিনি, ওই শুধু লাউ ডোগা এনেছি। তো চলো এই লাউ ডোগাগুলো বানিয়ে নেই। আর এদিকে তো ডাল বসিয়ে দিয়েছি, আর এক সাইডে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। তো দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে ওই লাউ শাকের চচ্চড়ি, আর করেছিলাম হচ্ছে তোমার আলু, ফুলকপি, গাজর, বিনস এগুলো দিয়ে ভাজা, আর হচ্ছিল পাতলা করে মসুরির ডাল। মানে একদমই সাদামাটা খাবার একটা। তো এমনিতেই তো সবসময় খাওয়াই হয়, তবে আজকে বৃহস্পতিবার নিরামিষও, তো ওই জন্য এই রান্নাগুলো কিন্তু করে নিলাম। আর এদিকে রান্না করতে করতে না কি ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছিল। তো ওই যে বাবলিকে বলেছিলাম আর ওই ভাস্তাকে বলেছিলাম একটু খড়ি জোগাড় করতে, তো মানে সন্ধ্যের সময় আগুন তাপাবো। তো আমাদের তো গ্রামের বাড়ি, আর গ্রামের বাড়িতে তো জানোই এই দিক সেদিকে কিন্তু অনেক খড়ি পাওয়া যায়।
তো দেখো আজকের দিনটা কেমন মেঘলা মেঘলা, সারা দিনই কিন্তু এরকমটাই ছিল। তো আজকে আবার তোমার দাদা ভাইও আসবে, তো আজকে মোটামুটি 6 দিন পরে বাড়িতে আসছে। তো ওই জন্য আজকে কাপড়গুলো ধুয়ে দিলাম, কারণ এতদিন ছিল সেই কাপড়গুলো আবার বের হবে কালকে। তো ভাবলাম এগুলো জমা করে লাভ নেই, এগুলো ধুয়েই দেই, আর যতটুকু শুকায় শুকাক। তো দেখো ওই পাতলা পাতলাগুলো কিন্তু শুকিয়েছে, আর এই যে মোটা মোটা গেঞ্জি সোয়েটার এগুলো শুকাইনি।
তো দেখো এদিকে আমি কাপড় টাপড় তুলে নিয়ে উঠোন ঝাড় দিতে এসেছি। আর আকাশের অবস্থাটা দেখো কেমন মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর এমনিতেও তো ঠান্ডার দিন, আর এই ঠান্ডার দিনে না বৃষ্টি পড়লে আরও বেশি ঠান্ডা লাগে। তো যাই হোক এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নেই, আবার ওই টিউশন পড়তে আসবে। তো যাই হোক আজকে ওই বাবলি আর ওকে বলেছিলাম ওই আগুন তাপানোর জন্য খড়ি জোগাড় করতে, ওরা কিন্তু বেশ ভালোই অনেক কয়টা খড়ি জোগাড় করেছে, মানে অনেকগুলোই আর। তো চলো এদিকে উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে ওই সমস্ত খড়িগুলো নিয়ে ওই উঠোনের মাঝখানে ভালো করে সাজিয়ে রাখবো। তো সন্ধ্যা হলেই আবার ওই আগুন তাপাবো। আর গ্রামের মানুষদের না ওই সন্ধ্যার সময় একটু আগুন না তাপালে কিন্তু ভালোই লাগে না। ছোটোর থেকেই আমরা এরকম করে আগুন তাপিয়ে এসেছি, আর বিয়ে হয়েছেও গ্রামে। তো যাই হোক এখানেও কিন্তু ওই সবাই দেখি ওই ঠান্ডার দিনে আগুন তাপায়।
তো দেখো বন্ধুরা কে এসেছে। তো এখন হচ্ছে ওই রাত্রি 11টা 10। তো তোমাদের দাদা ভাই এই মাত্র এই ঘরে আসলো। তো এসেই ওই আমার হাতে চাউমিন আর মোমোর ঠোঙাটা দিয়েছে। আর মেয়ে তো ওই আসার আগেই ফোন করেছিল ওই মোমো আর চাউমিন খাবে। তো দেখো ওই আজ এক সপ্তাহ পরে কিন্তু দেখছি তোমাদের দাদা ভাইকে। আর মেয়ে দেখো প্লেট নিয়ে হাজির। তো এনেছিল তোমার চাউমিন আর মোমো। তো চলো এগুলো এক এক করে ভাগ করে নেই। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like comment share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাটাই করি।